আম ভর্তা, এই কথাটা শুনলেই জিভে জল চলে আসে। আম ভর্তা খেতে কার না ভালো লাগে। বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। এই আম দিয়ে খুব মজাদার আমি কাঁচা আমের ভর্তা তৈরি করব। তার জন্য লাগবে আম। এখানে তিনটা আম নিয়েছি। আপনারা যে যেমন আম ভর্তা করবেন আমের পরিমাণটা ঠিক তেমন নেবেন। আমের প্রথম মুখের অংশটা কেটে বাদ দিতে হবে, এরপর ছিলে নিতে হবে। আমি পিলারের সাহায্যে ছিলে নিব, চাইলে আপনারা বটির সাহায্যে ছিলে নিতে পারেন। এভাবে সুন্দর করে আমের সবুজ অংশটা ভালোভাবে উঠিয়ে নিতে হবে। একটা আম ছিলা হয়ে গিয়েছে। এরপর সবগুলো আম এভাবেই ছিলে নিব। আর অবশ্যই আম মাখায় টক আম নেওয়ার চেষ্টা করবেন, যত টক হবে আম মাখা খেতে তত ভালো লাগবে। এরপর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর পারলে দুই থেকে তিন মিনিট এভাবে ভিজিয়ে রাখবেন, তারপরে দেখবেন যে আমের কষটা বের হয়ে যাবে। পরিষ্কার হয়ে গিয়েছে। এখন একটা গ্রেটারের সাহায্যে আমগুলো ভালোভাবে গ্রেট করে নিতে হবে। চাইলে আপনারা বটির সাহায্যে কুচি করে নিতে পারেন, হাতের কাছে যা থাকবে তা দিয়ে কুচি করে নেবেন। তবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আমটা অনেক নরম হবে আর ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। এভাবেই আমি গ্রেট করে নিচ্ছি। গাছ থেকে আম পেড়ে ভর্তাটা করলে খেতে আরও বেশি ভালো লাগে। বাজার থেকে কেনার পর ঠিক একটু হলুদ হয়ে যায় আমগুলো। এখন আমি ভর্তা তৈরি করে নেব। তার জন্য দুইটা কাঁচামরিচ নিয়ে নিলাম, এরপর আধা চা চামচ লবণ নিয়ে নিলাম। এখন হাত দিয়ে মরিচগুলো একটু ভেঙে নিতে হবে। আর শুকনা মরিচ দিয়ে ভর্তা মাখা খেতে বেশি মজা লাগে। আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়ে করে খেতে পারেন। হাতের কাছে যা থাকবে তা দিয়ে করলেই হয়ে যাবে। শুকনো মরিচ দিয়ে আম ভর্তা খেতে বেশি মজা লাগে। আর এখানে কিছু আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে ঝাল মরিচগুলো আরও ভালো করে মথে নিব। চটকে চটকে ভালোভাবে মরিচগুলো মথানো শেষ করে নিতে হবে। এরপর দিয়ে দেবো গুড়। এখানে দুই টেবিল চামচ পরিমাণ গুড় রয়েছে, এটা নালি গুড় বলে।
এই গুড়ের কালারটা একটু কালো হয়ে থাকে, তবে অনেক মিষ্টি। আপনারা চাইলে চিনি দিয়েও এ আম ভর্তাটা করতে পারেন।
হাতের কাছে যদি গুড় না থাকে চিনি দিয়ে করলেও হয়ে যাবে। এরপর আলতোভাবে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গুড় দেওয়ার সঙ্গে সঙ্গে আমটা এতভাবে সফটভাবে মাখানো হয়ে যাবে, আপনার দেখতেই অনেকটাই লোভনীয় লাগবে।
এভাবে আম ভর্তা করলে যে খেতে কতটা মজা লাগে আপনারা এক।
আর এভাবে আম ভর্তাটা করে নিতে হবে। একবার হলেও করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এইদিকে একটু টেস্ট বাড়ানোর জন্য আমি কিছু বিট লবণ দিয়ে দিব। বিট লবণ দিয়ে দিলাম কোয়াটার চা চামচ। আর দেখতেই পাচ্ছেন আম মাখা থেকে এইদিকে পানি বের হতে শুরু করেছে আর আমটা নরম হয়ে আসতেছিল। আমার আম ভর্তা তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের এই আম ভর্তাটা অনেক ভালো লাগবে। অনেকভাবে তো আম ভর্তা খেয়েছেন, এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আশা করছি আমার এই আম ভর্তা রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।